বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমার কমপক্ষে দুই চার ঘন্টা সময় লাগতো, এত কথা বলার সুযোগ নাই। সবাই অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, একটা হিন্দু মানুষ জামায়াত ইসলামী সম্মেলনে কথা বলার জন্য উপস্থিত হয়েছে। আজকে ঢাকা থেকে আগত বাংলাদেশ জামায়াত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান সহ ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ জামায়াত ইসলামী, তৎসঙ্গে আজকে যারা ঠাকুরগাঁয়ে এই জনসভায় উপস্থিত হয়েছেন, বিভিন্ন জেলা থেকে জামায়াত ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী সহ আমার জামায়াত ইসলামীর পক্ষ থেকে সবাইকে আবার নমস্কার, স্নেহাশিস, শুভেচ্ছা, ভালোবাসা, সহানুভূতি জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার কিছু কথা আমি বলবো। কেন আজকে আমি এখানে জামায়াত ইসলামী সম্মেলনে উপস্থিত? একটু বলি, Man is the best creation of being of God of Allah. He has given us something qualities, some of them honesty, truthfulness, kindness, এরকম অনেক হাজার হাজার মানবীয় গুণাবলীর কথা আছে। এই জামায়াত ইসলামী ছাত্র শিবির সহ আজকে যারা এই যে যুবকরা দেখছেন, যারা স্বেচ্ছাসেবক রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখছেন, কত যে শৃঙ্খল এরা, কত যে এদের আদব কায়দা ভালো, কত যে এদের আচরণ ভালো, এদের আদব কায়দা, এদের ভালোবাসা, এদের সহানুভূতি, এদের নিয়ে দেখে আমি মুগ্ধ হয়ে আজকে এই স্টেজে আপনাদের সঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়েছি। ভাইয়ের আমার, আপনারা অবাক হবেন না, হিন্দু মানে আমি কেন, আমি জ্যোতিষ মাস্টার চ্যালেঞ্জ করে কথা বলেছিলাম, বাংলাদেশে যত নেতা কর্মী আছে, মন্ত্রী এমপি থেকে শুরু করে যত রকম, আমি মনে হয় এই যে সংস্কার কথাটা আজকে সারা দেশব্যাপী ডক্টর
সরকার সহ বহু জ্ঞানী গুণীরা নেতারা সংস্কার কথাটা কিন্তু কেউ বুঝাই দিতে পারছে না। বুঝেছেন আপনারা? আজকে এই আল্লাহ তাল্লাহ যে নামেই দেখেন, মুসলমানেরা আপনার নিরানব্বইটা নাম, হিন্দুরা একশো আটটা, এরকম বিভিন্ন ধর্মের লোক।
বিভিন্ন নামে এই সৃষ্টিকর্তাকে ডেকে থাকেন, তাই না?
এই মহাবিশ্বের সূর্য চন্দ্র নক্ষত্র পৃথিবী যা কিছু আছে মানুষ প্রাণীর মধ্যে যে কোনো জীব সৃষ্টি করেছেন। এই সৃষ্টিকর্তাকে আমি পাওয়ার জন্য, আমরা পাওয়ার জন্য, তার সান্নিধ্য লাভের জন্য আমাদের ধর্মীয় জায়গা থেকে যাহা কিছু করা দরকার আমাদের করতে হবে।
আজকে ফেসিস্ট স্বৈরাচারী সরকার কোথায়? গত বিগত কয়েক বছরের এই যে পাপের প্রায়শ্চিত্ত, অন্যায়ের প্রায়শ্চিত্ত। ইনি যখন প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, কি বলেছেন জানেন? বিএনপি জামাতের লোকেরা নাকি জানোয়ার, শেখ হাসিনা বলেছিল। আমি প্রতিবাদ করেছিলাম। যেই দিন ধর্মীয় গুরু, ধর্মীয় নেতা দেলোয়ার হোসেন সাঈদী ফাঁসি হচ্ছিল, সেদিন আমি প্রতিবাদ করেছিলাম। অর্থাৎ আমি অন্যায় বরদাস্ত করি না, আমি কোনো দল করি না। আজকে শুধু এখানে ডিগলা দিতে চাই, ঘোষণা দিতে চাই, জামাতের আদর্শ, জামাতের সততা, ভদ্রতা, নম্রতা, এই মানবগুলি গুণাবলীর জন্য আমি জামাতে আজ থেকে ডিগলার দিচ্ছি। আমি আজ থেকে জামাতের দল করব। কথা বলতে গেলে অনেক, এক দুই ঘন্টা লাগবে। এই ডক্টর শফিকুর রহমান সহ উনার নেতা কর্মীদের নিয়ে হিন্দুদের বাড়িতে এই যে পাঁচই আগস্টে গেল গণ আন্দোলন, ছাত্র আন্দোলন, উনি বেড়াইছে, আমি দেখেছি। গত দুর্গাপূজায় এই যে আমার মিজানুর সাহেব আসছে, দুর্গা পূজাগুলাতে উনি বেড়াইছে, আমি অন্য কোনো দলের লোককে দেখিনি। যাই হোক, কথা বললে আমার বহু লাগবে, বহু সময় লাগবে। অনেক বক্তা আছেন, তারা কথা বলবেন। আমি শুধু সংস্কার কথাটা বুঝাতে চাচ্ছি, যদি কেউ পরে বাংলাদেশে, কেউ বাংলাদেশে পৃথিবী যতদিন সৃষ্টি হয়েছে প্রায় দশ লক্ষ পনেরো লক্ষ বছর আগে, সেদিন থেকে শুরু করে চলছে সংস্কার, মৃত্যুর আগ পর্যন্ত পৃথিবী যতদিন আছে সংস্কার চলবে। বুঝতে পারছেন? আজকে জেনে রাখেন, আমরা এই জামাতকে সরকার গঠনের জন্য চেষ্টা করব। তারা কোনোদিন দুর্নীতি করেনি, ঘুষ খায় না, অন্যায় করে না, অবিচার করে না, অত্যাচার করে না, হিন্দুদের তো দূরে থাক, খারাপতি করে নাই। শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। স্নেহাশিস, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা, নমস্কার, আদাব জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।